নমস্কার বন্ধুরা, আমি Madhumita, your Madhumita zero one চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি আপনাদেরকে একটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে যে দেখুন আপনারা বন্ধুরা, এই যে চিচিঙ্গা নিয়েছি, এটাকে আপনারা চিনতেই পারছেন। এই চিচিঙ্গাটাকে দিয়ে আমি আজকে ড্রাই ফিশ মানে শুটকি মানে চিংড়ি শুটকি দিয়ে আমি করে আপনাদেরকে দেখাবো রেসিপিটা কেমন করে বানাই, আপনারা দেখতে থাকুন। দেখুন যে এই চিচিঙ্গাটা নিয়েছি, এটা আমি তিনটে চারটে নিয়েছি। আর চিচিঙ্গাটাকে আমি দেখুন আপনারা এই চাকুর সাহায্যে এইভাবে একটু পরিষ্কার করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই যে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে বটির সাহায্যে কেটে নেব। আমি ছুলে নিয়েছি, এবার আমি এখানে দুপাশের মুখটা ফেলে দেব। এই যে ফেলে দিলাম। এখন এটাকে আমি মাঝখান দিয়ে টুকরো করে নিলাম। এই যে ভেতরের যে অংশটা আছে আমি এটা ফেলে দেব। এই সেম এটা এটাকেও আমি ফেলে দেব। এই যে দেখুন ফেলে দিয়েছি। বাকি অংশটা আমি কেটে নিলাম। এই যে ভেতরের অংশটা আমি ফেলে দেব। এই যে বন্ধুরা, আমি এইভাবে ভেতরের অংশটা ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। চিচিঙ্গাগুলোকে ধুয়ে পরিষ্কার করে এই যে টুকরো করে কেটে নেব। কেটে আমি এইভাবে কুচি কুচি করে কেটে নেব। যত কুচি কুচি করে কাটবেন ততই ভালো হবে। যে দেখুন আমি একদম কুচি কুচি করে কেটেছি। এটা আমাদের একটু লবণ কচলিয়ে নিলে তাহলে জিনিসটার থেকে জলটা ছেড়ে যাবে, খেতেও ভালো লাগবে। বন্ধুরা, বাদ বাকি যেটা ছিল সেটা আমি কেটে নিলাম। এখানে লবণ কচলিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন খুব পাতলা পাতলা হয়েছে, জলটাও ছেড়ে দিয়েছে। এই যে আপনারা কাটলে এইভাবে কাটবেন। জন্য আমি আজকে এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমার বেশি লাগবে। আর নিয়েছি এখানে লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি গোটা কিছু রসুন, কারণ রসুনটা দিলে এই রেসিপিটা রান্নাটা খেতে ভালো লাগে। সাথে নিয়েছি নুন। আর এখানে নিয়েছি বন্ধুরা দেখুন আমি চিংড়ি শুটকি বলেছিলাম, এই চিংড়ি শুটকিটাকে আমি গরম জলে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটার জন্য আমি মশলা এখানে নেব কাঁচা লঙ্কা আর রসুন, এটা আমাকে আমি পেস্ট করে নেব। আমি কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দিলাম সরষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে এই যে চিংড়ি শুটকিগুলোকে ভেজে নেব।
আপনারা এটা চিংড়ি শুটকির বদলে এটাকে চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। আমি দুরকমভাবেই দেখিয়েছি আপনাদেরকে। আজ আগে আমি দেখিয়েছি চিংড়ি মাছ দিয়ে, এখন আজকে দেখাচ্ছি আমি চিংড়ি শুটকি দিয়ে। বন্ধুরা দেখুন, চিংড়ি মাছটাকে আমি ভাজা করে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটাকে উঠিয়ে নেব। বন্ধুরা দেখুন, চিংড়ি মাছটাকে আমি এখন ভেজে নিয়েছি। বন্ধুরা আমি কড়াতে দিয়ে দিলাম এখন সরষের তেল। গরম হয়ে গেছে, আমি প্রথমে দিয়ে দিলাম কালো জিরে। চিচিঙ্গাতে পেঁয়াজ দেবো বলেছিলাম, আমার একটু পেঁয়াজ পরিমাণটা একটু বেশি লাগবে। এই পেঁয়াজটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। আমি এই যে চিচিঙ্গাতে দেওয়ার জন্য আপনাদের বলেছিলাম গোটা গোটা রসুন দেবো, এই রসুনগুলোকে আমি এই পেঁয়াজের উপরে দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটাকে আমি একসাথে ভেজে নেব। চিচিঙ্গার জন্য আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে কয়েকটা রসুন নিয়েছি। এই দুটোকে আমি পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের উপরে এই যে কেটে রেখেছিলাম যে চিচিঙ্গাগুলোকে লবণ কষলিয়ে রেখেছি, দেখুন খুব সুন্দর জল ঝরে গেছে। এইটাকে এখন আমি চিচিঙ্গাটাকে দিয়ে দেবো। পেঁয়াজের সাথে পেঁয়াজের সাথে আমি চিচিঙ্গাটাকে মিশিয়ে নেব। বন্ধুরা আপনারা এইভাবে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে, কারণ আমি বাড়িতে অনেকবার খেয়েছি, অসাধারণ লাগে। আপনারা একবার ট্রাই করে খেয়ে দেখবেন। আর এই চিচিঙ্গার মধ্যে শুধু আমি যেমন এখানে চিচিঙ্গা দিয়ে শুধু খালি খালি করছি, এটাকে চিংড়ি মাছ মানে শুটকি মাছ দিয়ে করছি, আপনারা চাইলে এই চিচিঙ্গার মাঝখানে একটা দুটো আলু অ্যাড করতে পারেন, তাতেও খেতে অসাধারণই লাগবে। পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা খুলে দেখব। এর উপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, যেহেতু আগে নুন দিয়ে আমি এটাকে কষলে নিয়েছিলাম, এখন আমি বেশি পরিমাণ নুন দেবো না। হলুদ গুঁড়ো আর কালার হওয়ার জন্য একটু দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। চিচিঙ্গার সাথে মশলাগুলোকে মিশিয়ে নেব।
লঙ্কা রসুন পেস্ট করে নিয়েছিলাম, এই পেস্টটাকে আমি এখন এখানে দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কা পেস্টের সাথে এখন চিচিঙ্গাটাকে মিশিয়ে নেব। আমি এখানে যেমন পেস্ট করে দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে এটাকে কাঁচা লঙ্কাটাকে ফেরেও দিতে পারেন। পাঁচ ছটা আমি একটু পেস্ট করে দিয়েছি, যেহেতু আমি এখানে রসুন পেস্ট করেছি তার সাথে আমি লঙ্কাগুলোকেও পেস্ট করে নিয়েছি। বাঙালি রান্না বলতে একটু পেস্ট টেস্ট করে বেটে বুটে রান্না করলেই সেটাই স্বাদ হয় বন্ধুরা। সেটাই সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দেবেন, কমেন্টে জানাবেন। মশলাটা ঠিক কষে গেছে, এখন আমি এটার মধ্যে চিংড়ি শুটকি যেটা ভেজে রেখেছিলাম, এই যে দেখুন চিংড়ি শুটকিটা যে ভেজে রেখেছিলাম, এই শুটকিটাকে এখন আমি দিয়ে দেবো। বন্ধুরা, এই চিংড়ি শুটকির সাথে এখন আমি এটাকে মিশিয়ে নেব। এটা যেমন চিংড়ি শুটকির সাথে খেতে ভালো লাগে, তেমন কাঁচা চিংড়ির সাথেও খেতেও অসাধারণই লাগবে খেতে। আপনার বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটাকে আমরা ড্রাই ড্রাই করেই খাই, আর গরম গরম ভাতের সঙ্গে ড্রাই ড্রাই করে এই চিংড়ি চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছটা করে খেয়ে দেখবেন। অবশ্যই যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন। এই যে আমার এই জিনিসটা দেখুন, এই চিংড়ি মাছগুলো উপরে দেওয়া দেখা যাচ্ছে, আর এই যে দেখুন গোটা গোটা আমি রসুন যে দিয়েছি রসুনগুলোও দেখা যাচ্ছে। খেতে কিন্তু জবরদস্ত হয় বন্ধুরা। আমার এই রেসিপিটা হয়ে গেছে চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ। এখন আমি নামিয়ে দেবো। চিংড়ি মাছটাকে এখন আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকে আমার এই চিচিঙ্গা দিয়ে শুটকি মাছ মানে চিংড়ি শুটকির যে রেসিপিটা করলাম আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন your Madhumita zero one চ্যানেলে, আর ফেসবুকে গিয়ে আমাকে ফলো করে দেবেন একটু মধুমিতা দাস নামে। আর আপনারা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন আর সাপোর্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।